আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, আমি শুটকি দিয়ে আলু ভাজি করেছি। কিভাবে শুটকি দিয়ে আলু ভাজি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো দেখো, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ নিয়েছি, রসুনগুলো আদা বাটা করে নিয়েছি, আর নিয়েছি দুটো চাপা শুটকি, আর নিয়েছি এখানে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ কুচি আর আলু কুচি করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায় রান্না বসাতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। চুলায় আমি কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এক এক করে এক একটা করে মশলা দেব। এখন আমি দিয়ে দিব রসুন। রসুনটা আমি আদা বাটা করে নিয়েছি, একদম ফিনিশ করি নাই। আর দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ। কারণ যেহেতু আমি শুটকি দিয়ে ভাজি করব, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, সেজন্য মরিচটা একটু বেশি দিলাম, সাথে গুঁড়ো মরিচটাও দিলাম। বলেই তো দিলাম এখানে কি কি দিলাম। দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আদা বাটাটা দেই নাই, কারণ আদা বাটা যদি দেই তাহলে শুটকির ঘ্রাণটা থাকবে না, সেজন্য আদা বাটা দেওয়া হয়নি। এখন আমি শুটকি দিয়ে দিলাম। এটা তো সবাই চিনো, এটা কি শুটকি? এটা হচ্ছে চ্যাপা শুটকি। দেখো, শুটকিটা দিয়ে আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিলাম যেন শুটকিটা ভালোভাবে কষানো হয়। কার কার চ্যাপা শুটকি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ, যে কোনো শুটকি আমি খুব পছন্দ করি। যখন শুটকিটা কষানো হয়ে গেল তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে উল্টাপাল্টা করে নেড়ে নিচ্ছি। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছে অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিবে। আশা করি বন্ধুরা ফুল ভিডিওটা দেখবে। দেখো, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে করে আমি একদম ভাজা ভাজা করে ফেলবো। যদি বন্ধুরা তোমরা এভাবে শুটকি না খেয়ে থাকো, অবশ্যই খেয়ে দেখবে কত যে মজা হয় তা বলার বাহিরে কি বলবো। যারা শুটকি পছন্দ করো অবশ্যই অবশ্যই এভাবে করে খেয়ে দেখবে। দেখবে একদিন খেলে অবশ্যই তোমরা বারবার করতে চাইবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এভাবে শুটকি রান্না করলে। আর আমার ছেলেরা শুটকি খেতে চায় না, তবে আমি যদি এভাবে করে ভাজি করি আলুর সাথে, ওদের কাছে খুবই পছন্দ হয়, ওরা খেয়ে নেয়। আর আমার ছেলেরা আসলে সবজি খেতে চায় না, বেশি একটা পছন্দ করে না। তারপরে আমি একটু একটু করে দেওয়ার অভ্যাস করতেছি। আর এখন আগে থেকে মাশাআল্লাহ এখন সবজিটার দিকে একটু একটু ওদের মন আসছে। সবাই দোয়া করো ওরা যেন সবজি খায়, সবজি পছন্দ করে। সবাইকে ভালো থাকো।